নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে জানাই সবাইকে স্বাগত। আজ বারটা ছিল শনিবার, আর আজকে থেকেই গাজনের সব রকম নিয়ম শুরু। আমরা সাই কাকিমা, ভাইয়ের বউ, আমি সবাই মিলে বেরিয়েছি আমাদের যেখানে গাজন হয় সেই পঞ্চানন বাবার মন্দিরের কাছে। এসে দেখি তখন শুরু হয়ে গেছে। আমরা 5টায় বেরিয়েছি, বললো এই 10 মিনিট হলো আরম্ভ হয়েছে। এখন ব্রাহ্মণ পুজো করছে, আর মাঝখানে যে বসে আছে উনি হচ্ছেন মূল সন্ন্যাসী। ওনাকে সব কাজকর্ম করতেই হবে, আর বাকিরা সব ওর সঙ্গে সঙ্গে সব কিছু করবে। তবে মূল সন্ন্যাসী সব কাজ করে উঠতে পারে না, আদার্সরাও করে। এবছরে প্রচুর সন্ন্যাসী হয়েছে। মেয়েরা সব উপর থেকে বসে আমরা দেখছি, আর নিচে ছেলেরা সমস্ত কাজকর্ম হবে। মেয়েদের ঝাঁপ পুকুরে হয়, সকালে স্নান করার সময় আমরা ঝাঁপ দিয়ে দিই, সেটা আমি পরের একটা ব্লগে আপনাদের শেয়ার করব। আর এখানে এই সব সন্ন্যাসী মেয়েরা বসে আছে, পঞ্চানন বাবার দোরে, শিবের দোরে বসে বসে আমরা সব দেখছি। খুব সুন্দর লাগে এইগুলো দেখতে, কিন্তু আপনারাও দেখুন, আপনাদেরও ভালো লাগবে। আর এই যে পঞ্চানন বাবা বসে আছে, খুব সুন্দর লাগছে বাবাকে আজকে। এদিকে ঠাকুরমশাই পুজো করছে সুযোগ্যিতে, আজ হচ্ছে সুযোগ্যী পুজো। এই যে সামনে ঠাকুরমশাইয়ের সামনে যেটা বসে আছে ওটা হচ্ছে সুযোগ্যী, এটারই আজকে পুজো হচ্ছে। রাস্তার উপরেই আমাদের এই মন্দিরটা, রাস্তার মাঝখানে ও পাশটা মাঠ, মাঝখানে রাস্তা, এই সামনে আমরা যেখানটা বসে আছি ওখানটা হচ্ছে মন্দির। সুন্দর আয়োজন হচ্ছে। এখন ওই সুযোগ্যীতে সমস্ত সন্ন্যাসীরা ফুল দিচ্ছে, একটু একটু করে তিনবার করে ঘুরে পাক খেয়ে এটা দিতে হয়। সকলেই এগুলো পালন করে, ছেলেরা বিশেষ করে। মেয়েদের আমাদের কোনো কাজ নেই, আমরা শুধু দেখি। আমাদের কাজ হচ্ছে চড়কের দিন, মানে সোমবার দিন আমাদের কাজ। কত সুন্দর লাগছে দেখুন, কত কচি কাঁচা এবছর সন্ন্যাস করেছে, খুব ভালো লাগছে কিন্তু। আর এই হালকা হালকা আলোর মধ্যে আর এই সন্ধ্যের আগে মুহূর্ত যেটা গোধূলি বেলায় এই অনুষ্ঠানগুলো হয়, বেশ ভালো লাগে। এখন সুযোগ্যী পুজো হয়ে গেছে, আর যেসব ফল দিয়ে ওই যে সুযোগ্যীতে ঝাঁপ হলো, এই সমস্ত ফল ঢাকিদের দেওয়া হয়ে যায়, ঢাকি ডুলিরা এগুলো নিয়ে চলে যায়। এখন ছেলেরা যেসব দণ্ডি কাটার মতো একটা আয়োজন, আমি কি বলে নাম জানি না, দেখুন আপনাদেরকে সেটাই দেখাই। এরা বাচ্চারা দুটো দল করা হয়েছে, একটা মাঝারি সাইজদের আর একদম একটা কচি কাচাদের। রাস্তার মধ্যে এগুলো শুয়ে পড়ে এই যে দণ্ডি কাটার মতো করতে হয়, আর তিনটে পাক দিয়ে এদেরকে ঘুরে উঠতে হয়। একজন অনুমতি দিলে ওই যে ঘুরে ঘুরে উঠবে ওরা।
বড়দের হয়ে গেল, এবার ছোটদের পালা। ছোটরাও তাই করে উঠে ঘুরে ঘুরে। আর ওটা হচ্ছে ঝাঁপের জায়গা তৈরি করা হয়েছে বাঁশ দিয়ে ওইখানটা। এবার এইভাবে এরা মারতে মারতে ওটা একটা বেতের জিনিস দেয়া হয়, ওই যে হাতে করে নিয়ে ঘুরছে, এই বেতের জিনিসটা দিয়ে ওরা নিয়ে নিয়ে ঘোরে। আমিও ঠিক নামটা এখনও জানিনি, যদি জেনে থাকি আপনাদেরকে পরে বলবো। দেখুন কি সুন্দরভাবে আমাদের এখানে চড়কটা হয়। আপনাদেরকে প্রত্যেকটা ব্লগে ছোট ছোট করে দেখানোর চেষ্টা করব। এগুলো কচি কাচারা দণ্ডি কেটে উল্টে উঠে পড়তে হয়। দেখুন তিনবার করে পা খেয়ে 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 এরা উঠছে। আর একদিকে তালে তালে কাঁসি আর ঢাক বাজছে। এই সুযজ্ঞের ঝাঁপ প্রথম দিন থেকে শেষ অবধি এই মাঠের মধ্যে থাকবে। সুযজ্ঞী রোজ পুজো হবে আর রোজ ছোট ছোট করে অনুষ্ঠান হবে। ঝাঁপটা বিকালের দিকে হয় আর সকালের দিকে ওরা পাড়ায় বেরোয়। আমাদের এখানে প্রত্যেক দিন এক একটা পাড়ায় গিয়ে ছেলেদের নামে উৎসর্গ করা হয়, নাম গোত্র বলে একটা অনুষ্ঠান করা হয়। প্রত্যেক বাড়িতে গিয়ে গিয়ে এই অনুষ্ঠানগুলো হয়। প্রত্যেকটা ছেলের নামে এটা তখন হয়, যে সন্ন্যাসী করলেও কি না করলেও কি, প্রত্যেকের নামে এই পুজোটা করা হয়। এবার বাবার কাছে ওরা দণ্ডি কাটবে। সামনে আমরা বসে আছি মন্দিরে, আর এই যে বাবার কাছে ওরা দণ্ডি কাটছে। এখন বাবার নাম নিয়ে ওরা বাবা পঞ্চানন্দের চরণে সেবা মহাদেব এটা বলা হচ্ছে। বাবা, এটা হচ্ছে আমাদের বুড়ো শিবের নয়, এটা হচ্ছে বিশ্বেশ্বরের মন্দির। আমাদের বিশ্বেশ্বরের মন্দির থেকে অনেকেই উত্তরি নিয়েছে। এখন বাবার নাম নিয়ে সবাই গেটের কাছে ওরকম শুয়ে বাবাকে জাগানো হচ্ছে। এখন এই 3-4 দিন ধরে বাবাকে জাগানো হবে। আর শেষ দিনে বাবার ফুল না পড়লে কিন্তু আমাদের চড়ক শুরুই হবে না। আমি হয়তো প্রত্যেকটা জিনিস দেখাতে পারবো না, কারণ ওই সময় শুধু ছেলেরাই ঢুকতে পারে, মেয়েরা ঢুকতে পারে না। আর যারা সন্ন্যাস করে একমাত্র তারাই ঢোকে। আর আমার তেমন কেউ নেই যে সে ছবিগুলো তুলে এনে দেখাবে। যাই হোক, যতটা পারবো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এখন সকলে মিলে চড়কে গাজনের ঝাঁপ নিয়ে বাড়ি বাড়ি বেরিয়ে পড়েছি। আর এই যে সুযোগ্যিটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক দিয়ে ফলো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আগামী নতুন বছরের শুভকামনা সবার জন্য রইল।